আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাত পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবারে চলে আসছি সেই কলার বাজারে আমাদের নাজিরপুর গুরুদাসপুর নাটোর। তো দেখা যাক আজকে কলার বাজারে কি পরিস্থিতি। তো যেটা দেখে মনে হচ্ছে আমার কলার বাজারের বাজারটা মনে হয় পজিটিভ, আমার যেটা মনে হয়। তো ভিউয়ার্স যাই হোক, আজকে কি দামটা যাচ্ছে সেটাই জানাবো, বা সর্বোচ্চ কি দামটা যাচ্ছে সেটাই আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক কি অবস্থা আজকের বাজারে।
একবার এখন তিনশো টাকা দিয়ে দিন করা।
চারটা ছয়শো টাকা বলছেন,
আমরা তিনশো কয়েছি আর ছয়শো।
তাই না? কেমন আছেন? কি দাম বলছে আজকে কলা? চোদ্দশো পনেরোশো টাকা। তো আজ কি মনে হচ্ছে দামটা আগের তুলনায় কম না বেশি মনে হচ্ছে?
আগের তুলনায় একটু বেশি লাগে।
বেশি না? আমদানি কম থাকলে বেশি হয়, এটাই স্বাভাবিক। সর্ব আসসালামু আলাইকুম। সর্বোচ্চ কি দামে কিনতেছেন আজকে? পঞ্চাশ না? ও, কলা তো এখন দেখছি সব দুর্বল সাইজের কলা আমরা দেখতে পাই এখন। দেখি আরো আমরা কিছু আহ ব্যাপারীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে কলার?
আজকে আমদানি কম ভাই, একটু বাজার একটু বেশি।
বেশি না? সর্বোচ্চ কত নিচ্ছেন আজকে বাজারে?
সর্বোচ্চ আপনার না, অত ভালো কলা আজকে ওঠে নাই, তাও পঁচল্লিশ চল্লিশ।
পঞ্চাশ ষাট এই ধরনের কলা আছে না?
হ্যাঁ, পাঁচশো টাকা কেন কেনা বেচা হচ্ছে হ্যাঁ,
হচ্ছে না, ওরা খুব কম। ও, এই তো মোটামুটি বাজার, কিন্তু আমদানি কম হওয়ার কারণে দামটা বেশি,
আর যেমন সেমন কলা, হ্যাঁ যেমন সেমন কলা দেড়শো টাকা পিস, দেড়শো দুশো টাকা পিস।
তাই না? ও আচ্ছা ঠিক। হ্যাঁ ভিউয়ার্স, এখানে আমরা অনেক কলা দেখতে পাচ্ছি, দেখি কি দামটা বলছে। এগুলা কি দাম বলছেন সব?
এগুলো দুশো তিরিশ টাকা পিস বলা হচ্ছে।
দুশো তিরিশ টাকা পিস বলেছেন অলরেডি। রসুন আপনারা জানেন রসুন পাট সব কিছু আজ কম, সেখানে কলাও আজকে দেখতে পাচ্ছি আমদানি কম। আসসালামু আলাইকুম। সব কি দাম বলছে আজকে? আজকে কি দাম বলতেছে এটা?
কি দাম বলে ব্যাপারী খারাপ আছে, এটা কি করে কই কি দাম বল?
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। দেখি যে ছোট ছোট কানগুলা দেখতেই পাচ্ছি আমরা, দেখি কি অবস্থা, কত নিচ্ছে এটা? এটা বিক্রি হয়েছে ভাই? কত বিক্রি হয়েছে এটা?
এই সত্তর হাজার করে, একশো সত্তর টাকা।
এখন সত্তর টাকা পিস না? দেখতে পাচ্ছি এটা বিক্রি হয়েছে না? কত? দুইশো করে না? বাজার বেশি না কম মনে হচ্ছে?
স্বাভাবিক
স্বাভাবিক না? কিন্তু আমদানি তো অনেক কম দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো ভিউয়ার্স বুঝতেই পারতেছেন বাজার তুলনামূলকটা মোটামুটি আছে স্বাভাবিক, কেউ বলছে একটু বেশি। তো এই তো মোটামুটি আছে কলার বাজার, আর সর্বোচ্চ পঞ্চাশ পঞ্চান্ন চল্লিশ মোটামুটি বাজার যাচ্ছে। আর আপনারা জানেন এই মুহূর্তে কলাটা বড় হয় না, স্বাভাবিকভাবে ছোটই হয়। দেখি এখানে কি অবস্থা।
ভাই দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ থেকে আসছে, রেগুলার আসে আমাদের এই বাজারে। দাম বলছেন এগুলো আজকে ভাই? কত বলছেন আজকে এগুলা?
বাইশ আঠাশ চাইতেছে।
বাইশ আপনি বলছেন, ভাই আঠাশ বলতেছে। তো আজকে কলা বাজার বেশি না কম মনে হচ্ছে ভাই? বেশি। এই মানুষ না আসার কারণে নাকি, মানে কলা আমদানি কম? ও আচ্ছা, thank you thank you. তো ভিউয়ার্স শুনলেন সবার ব্যবসায়িক এবং কৃষকের কাছ থেকে মোটামুটি যতটুকু জানানো সম্ভব জানালাম। তো এই ছিল আজকের কলার ভিডিও। সো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি কেউ কলা কিনতে চান পাইকারি, তো নিঃসন্দেহে আপনাদের এই নাজিরপুর বাজারে আপনারা আসতে পারেন। নাজিরপুর দুধ গাড়ি, নাজিরপুর মূল বাজারে পরেই আমাদের এই কলার বাজারটা ছিল। বাট আসসালামু আলাইকুম। তো কোনো একটা কারণবশত বাজারটা ফাঁকে চলে আসছে একটু, তো যাই হোক, তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।